আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন। চলুন একটি বাউন্ডারি দেয়ালের কলম বেজ করতে আপনাকে কিভাবে করতে হবে। আপনি পুরোপুরি যদি মজবুত নাও করেন, যদি একেবারেই দুর্বল করেন, তাহলে কিন্তু আপনার বাউন্ডারি দেয়ালটি যে কোনো মুহূর্তে ফেটে পড়ে যেতে পারে এবং বৃষ্টির পানিতে প্রেসারে সেটি অন্যের বাড়িতে চলে যেতে পারে। এখানে কিন্তু আপনাদের আমি গতকালকে একটি ভিডিও দেখিয়েছিলাম যে দশ মিলি রড মানে তিনশোটা রড চারটি করে দিয়ে এখানে এই বাউন্ডারি দেয়ালে দিয়েছিল, কিন্তু সেটি সেই মিস্ত্রিকে যে কোনো কারণে হোক বিদেয় করে দিয়ে এখন আমাকে বলতেছে কাজটা করে দিতে। তো আমি কিন্তু এখানে যে কাজটি রয়েছে দেখতেছেন, এখানে কিন্তু মাটির নিচে যে লেভেল জমি রয়েছে সেই জমি থেকে কিন্তু প্রায় তিন ফিট নিচে বেশ গর্ত করা হয়েছে। বেশটি কিন্তু তিন ফিট বাই তিন ফিট দেওয়া হয়েছে। এখানে কিন্তু শুধু যদি আপনি সেই তিন ফিটের হিসাব করেন তাহলে কিন্তু এখানে যে মাটির ওচা রয়েছে সেই ওচাটি কিন্তু আপনারা দেখাবো, সেখানে সর্বমোট আপনার মোটামুটি আট ফিটের মতন রয়েছে। আর যদি সেই গাতার গর্ত তিন ফিট বাদ দিয়ে যদি হিসাব করেন তাহলে কিন্তু এখানে উপরে মাটি ভরাট করা আছে প্রায় পাঁচ ফিটের মতো। তো পাঁচ ফিট মাটি ভরাট করে সেই দেয়ালটি করতে গেলে আপনি যদি একেবারে দুর্বল করে ফেলেন সেটি কিন্তু আপনার থাকবে না। এখানে দেখতেছেন যেভাবে করা হয়েছে, নিচেও কিন্তু বারো মিলি রড ব্যবহার করা হয়েছে বেসে, বেসটি কিন্তু তিন ফিট বাই তিন ফিট দেওয়া হয়েছে। কলমের যে রডগুলো সেটি কিন্তু বারো মিলি ছয়টি করে ব্যবহার করা হয়েছে। সেখানে রড যে রিংয়ের সেটি কিন্তু আট মিলি ব্যবহার করা হয়েছে। এখানে বেজের যে ডালাইটি দেওয়া হচ্ছে সেটি কিন্তু প্রায় আট ইঞ্চির কাছাকাছি ডালাই দেওয়া হচ্ছে বেজটি। আর এখানে কলমগুলো কিন্তু যেটা বলেছিলাম সেটা কিন্তু বারো মিলি রডের। তো যদি আপনারা যদি একটি কলমের যে খরচটি সামান্য কিছু টাকার জন্য আপনি হাই করতে গিয়ে কিন্তু সেটি কিন্তু যে কোনো মুহূর্তে আপনার দেয়ালটি ধসে পড়তে পারে। সেই জন্যই কিন্তু আপনাদের আমি বলছি অবশ্যই একটু সতর্কভাবে কাজ করতে হবে। সেটি কিন্তু আপনারা দেখাচ্ছি আমি যে কতটুকু হাইট রয়েছে এখানে। আর যদি একটি কলমের হিসেব যদি করেন, এখানে চার চারশোটা রড দিয়ে কলম করা ছয়টি করে এবং তিন ফিট বাই তিন ফিট একটি বেস তৈরি করলে সেখানে কিন্তু রড লাগবে কত কেজি সেটাও কিন্তু একটি ধারণা দরকার। সেই ধারণাটি যদি আপনারা নিতে চান তাহলে এখানে দশ ফিট রড কাটা হয়েছে বারো মিলি রডগুলো, এই যে দেখতেছেন হাইট কতটুকু রয়েছে, এখানে কিন্তু পুরো পাঁচ ফিট হাইট রয়েছে। তো এখানে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার বৃষ্টির পানিতে দেয়ালে চাপ লেগে সেটি ফাটল ধরতে পারে, পড়ে যেতে পারে। তো যাই হোক, সেটি যেটা বলতেছিলাম, তাহলে দশ ফিট যদি আপনি ছয়টি করে রড হিসাব করেন এবং নিচে তিন ফিট বাই তিন ফিট বেস হিসাব করেন, সেই হিসাবে কিন্তু রিং সহকারে আপনার সর্বমোট তিরিশ কেজি রড লাগতে পারে। সেটি বারো মিলি রড দিয়ে মানে চারশোটা রড দিয়ে যদি আপনি করেন একটি দেয়াল, তো সেই হিসাবে যদি নব্বই টাকা কেজি ধরেন তাহলে কিন্তু রডের দাম আসতেছে প্রায় সাতাশশো টাকা।
সব মিলিয়ে কিন্তু রিং সহকারে কিন্তু তিরিশ কেজি রড লাগবে, সেটা কিন্তু বলেছি আপনাদের, যে ছয়টি করে রড দিয়ে এবং তিন ফিট তিন ফিট বেস দিয়ে এবং রিং সহকারে আপনার তিরিশ কেজি রড লাগবে। সেখানে নব্বই টাকা কেজি দর হিসেব করতে গেলে সেখানে কিন্তু প্রায় সাতাশশো টাকা রডের দাম আসে। সিমেন্টের যদি হিসাব করেন এখানে কিন্তু প্রায় আপনার আড়াই ব্যাগ থেকে তিন ব্যাগ সিমেন্ট লাগতে পারে সেই কলম সহকারে নিচের বেস। তো তিন ফিট আপনারা তিন ব্যাগ সিমেন্টের হিসাবেই করবেন। তো এরকম একটি কাজ কিন্তু আপনি কখনোই দুর্বল করতে পারেন না, দুর্বল করলে কিন্তু সেটি আপনারই সমস্যা হবে, কারণ আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটি বাউন্ডারি দেয়াল করবেন, সেই দেয়ালটি যদি আপনার না থাকে সেটি কিন্তু সম্পূর্ণ বৃথায়। যেখানে আগে দেওয়া হয়েছিল মাত্র চারটি রড, সেটি আবার দশ মিলি রড, বেজও ছিল এবং বিমও ছিল। আর বিমের যে ডালাইগুলো সেটি কিন্তু আপনারা দেখেছিলাম একদমই কম ছিল। তো এই কাজগুলো কিন্তু আপনাকে এখানে ষোলো মিলি রডের প্রয়োজন ছিল এরকম হাইট হলে। নিচের বেসটি আপনি বারো মিলি দিতে পারেন, যদি তার কম করেন তাহলে কিন্তু সমস্যা হবে। তো সেই জন্য কিন্তু এখানে কিন্তু মালিককে বারবার বলা হয়েছিল, বলার পরও সে এখন বারো মিলি দিতে রাজি হয়েছে, তার জন্য ছয়টি করে দিয়েছি। এখানে কিন্তু বিমও ডাবল দিতে হবে। তো আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।